হ্যালো, যারা হ্যালো বলছো একটুখানি কমেন্টে অবশ্যই যোগাযোগ করো, কেমন আছো? সকল ভাইয়া আপুরা একটুখানি কমেন্ট করে পাশে থাকবে, লাইক ডান করে দিও। সবাই লাইক দিয়ে যায়, আপু তারে বেশি বেশি বড় করে যায়। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অবশ্যই পাশে থেকো। সকল ভাইয়া আপুদেরকে বলছি। হ্যাঁ, প্রতিদিন ক্যামেরার সামনে এসেই তো কথা বলি, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তো ভাবছি যে একটুখানি ছাদের উপর গিয়ে তোমাদের সাথে ব্যাক ক্যামেরায় কথা বলি। তো যারা যারা আমার সাথে দেখছো, এই যে এটা হচ্ছে কদমের গাছ। অবশ্যই এই কদমের গাছে এখনো ফুল আসেনি, কদম আসেনি। হ্যাঁ, এই যে কদমের গাছ, এখানে সব সব যে বলে না যে দিল্লিতে গাছ নেই, আছে অনেক কিছুরই গাছ আছে, কিন্তু আমের গাছ নেই। এখানে একটাও আমের গাছ নেই, আমি দেখতেই পাচ্ছি না আমের গাছ। এখানে একটাও আমের গাছ নেই। হুম। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, আর অবশ্যই কমেন্ট করো যারা যারা দেখছো। চলো এখন ভিতরে যাই, আর এখানে থেকে লাভ নেই, সামনে গিয়ে তোমাদের সাথে কথা বলি।
চলে আসলাম ভিতরে, কারণ গরম প্রচুর বাইরে। আমাদের ঘরটা সত্যি অগোছালো, কারণ আমি গুছিয়ে ভিডিও করতে যাইনি, যেরকম আছে সেরকমই তোমাদেরকে দেখালাম। কারণ কাজে গেছিলাম, তোমাদের কি বলবো।